নারীরা গৃহস্থালিতে যে কাজ করেন তা জিডিপির ষোলো দশমিক এক চার শতাংশ। টাকার হিসেবে যা প্রায় সাত লাখ কোটি টাকা। নারীর গৃহস্থালির অবৈতনিক কাজকেও জিডিপির হিসাবে অন্তর্ভুক্তির দাবি জানিয়েছে Manusher Jonno Foundation. দুপুরে রাজধানীর একটি হোটেলে স্বীকৃতির পথ লিঙ্গ সমতার দিকে প্রথম পদক্ষেপ শীর্ষক এক সংলাপে এই তথ্য উপস্থাপন করা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সংলাপে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ কর্মক্ষেত্রে ব্যবস্থাপনার দিক দিয়ে পুরুষদের চেয়ে নারীরা বেশি সক্ষম। তিনি বলেন, মেয়েরা শুধু ঘরের কাজই করে না, উৎপাদনও করে। তাই নারীরা যাতে তার কর্ম কর্মক্ষেত্রে তার সন্তান রাখতে পারেন তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি বলেন, নতুন প্রজন্মের নারীদের প্রতি সম্মান বাড়ানো উচিত। জরিপ অনুযায়ী ষাট শতাংশ নারী গণপরিবহনে হেনস্থার শিকার হন, যা দুশ্চিন্তার। তিনি বলেন, নারীর গৃহস্থালী কর্মের কারণেই উন্নয়ন সূচকে গুরুত্বপূর্ণ অগ্রগতি অর্জন করেছে।
মেয়ে ডিসিরা অধিকাংশ ক্ষেত্রে ছেলে ডিসিদের থেকে বেশি সক্ষমতা দেখাচ্ছে, কারণ তাদের এমন স্কিল আছে যে তারা নেগোশিয়েট ভালো করতে পারে।